সর্বনাশা তিস্তার খেলা। এই যখন চতুর্দিকে পানির টইটুম্বুর অবস্থা হয়, তখন আমাদের এদিকে তিস্তার এই অবস্থা হয়, ভেঙে যায় বাড়িঘরগুলো। ছোট থেকে বড় হওয়া জায়গাগুলো তাদের ভুলে যেতে হয়, অন্যত্র সরিয়ে নিতে হয় ভেঙে যাওয়া বাড়িঘরগুলো। হৃদয় ছিঁড়ে যায়, কিন্তু কি আর করার, যখন সবই গেল, বাড়িঘরটুকু তো টেকাতে হয়। গঙ্গাচড়া উপজেলার পুরো তিস্তা নদীটাই ভাসছে অথই পানির জলে, টইটুম্বুর পানি বিপদসীমার খুব কাছাকাছি অবস্থানে।
নামিয়ে এখন
যে চিত্রটি আপনারা দেখছেন সেটি ময়না ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের চিত্র। হাই জব্বার দেলদার সহ আরও 4-5 জনের বাড়ি ভেঙে গিয়েছে গতকাল। আজ গিয়েছে হরিণচড়ার আয়নালার সালামের বাড়ি। সবাইগুলো আলফাস্টারি নামক জায়গায় আশ্রয় নিয়েছে, কেউ বা হরিণচড়ার স্কুল মাঠে। এই বানভাসী মানুষগুলোর জন্য অনেক কষ্ট হয়। যাদের সামর্থ্য আছে প্লিজ এনাদের পাশে দাঁড়ান।
ভাঙে।